হাই বন্ধুরা, তোমাদের বললাম আমি একটা জিনিস দেখাবো। চাটা খেয়ে চাটা শেষ চুমুকটা দিয়ে নি, দাঁড়া। চা মানে তো গরম জল, দুধ না, চিনি ছাড়া, দুধ চিনি কিছুই না। যাই হোক, এবার বলি, মানে আমার এত আনন্দ হচ্ছে না, বাচ্চাদের মতো আনন্দ হচ্ছে জানো তো। আমি একটা ফোন কিনেছি। হুম, ফোন কিনেছি বলতে যে আমি পুরোটাই নিজে কিনেছি তা না, কিছুটা আমার মেয়ে দিয়েছে। তা এতদিন পর্যন্ত আমি ফোন ব্যবহার করতাম, যেগুলো বলবে তাহলে কি ব্যবহার করতে করতাম, মানে কারো পুরনো হওয়া, খারাপ হওয়া, এসব ফোন দিয়ে। হ্যাঁ, সেইভাবে নিজের পছন্দ মতো ভালো দেখে একটা ফোনও প্রথমে কিনেছিলাম, সেটা খুবই কম দাম, মানে কিছুই না, তখন তো এইসব লাইনে আসেনি। তারপর আস্তে আস্তে আমি দেখছি ক্যামেরা ভালো না হলে অনেক কিছুই কাজ করতে পারবো না, তাতেও সবার পুরনো ফোন এসব নিয়ে চলছিলাম। এখন যে ফোনটা আমার আছে, যেটা দিয়ে আমি এখন ভিডিও করছি, মনে হয় এটাই আমার এই ফোনের করা শেষ ভিডিও। তো এটা যখন এডিটিং করি না, এডিটিং করার পর হয় কি ছোট হয়ে যায়, কিছুতেই সেটা ঠিক করতে পারি না। তোমরা দেখেছো আমার আগের পোস্টে। আর আবছা রাত্রিবেলা এই ঘরের মধ্যে লাইটে করলে কিছুটা ভালো হয়, কিন্তু বেশিরভাগ সময় আবছা আসে। তা আমি ফোনটা খুলে ফেলেছি, কেন এখন তো অনলাইনে নিয়েছি, এবার ওদের কাছে তো খুলতেই হবে, না খুলে আমি দেখবো কেন? অনেক সময় তো উল্টোপাল্টা জিনিস চলে আসে। যেমন আমার এক বন্ধু ক্লাসমেট ছোটোবেলার, সে একটা ওই গাড়ির মধ্যে চার চাকায় তোমার সেই ব্যাক ক্যামেরা থাকে না, সেই লাগিয়ে কিনেছিল অনলাইনে, খুলে দেখছে থানিট, একদম আমার চোখে দেখা জানো তো, ফলে একদম খুলে করে দেখে নিয়েছি। তাই ওইটুকুই যা খোলা। এবার ভিতরে ফোনের কি ব্যাপার কিছু আমি কিন্তু কিচ্ছু জানি না। আমার ছেলে বলেছে, মেয়ে তো এখানে থাকে না, যে আমি আসবো কাজের থেকে, তারপরে তুমি তোমাকে সব সেট করে দেবো। এইবার দেখাই, প্রথমে দেখাই এটা কি পড়ে গেল, দাঁড়াও একটু দাঁড়াও, আমি জানি না এগুলো কি।
এটা হচ্ছে ফোনের ভিতরের। এটা যদি তোমরা কি জানো তো আমাকে বলো তো, আমি ঠিক জানি না এটা কি। হ্যাঁ, আর এটা এসছে ওই ফোনের, মনে হয়, আমার মনে হয় যা এটা ওই উপরে যে গ্লাসটা থাকে সেটা আমার মনে হয়, আমি না জানি না সঠিক, আমি আবার বলছি, কিন্তু এটা জানি এটা হচ্ছে ব্যাক কভার। এটার থেকে তোমাদের আগে দেখাচ্ছি। হুম, এবার দেখাই ফোনটা। দাঁড়া, ব্যাস এই অবধি দেখো, এই অবধি আমাকে দেখিয়েছে। তখন আমি খেতে বসছিলাম, বসে উঠে গিয়ে দেখে এসেছি। এই দেখো ফোন, কি যেন নাথিং। দাঁড়াও তোমাদের দেখাই, এখানে তো কিছু লেখা নেই। নাথিং, তোমরা কি দেখতে পাচ্ছ? জানি না, উল্টো হচ্ছে তো হয়তো, তাই এটা কিন্তু নাথিং। হুম, এই হচ্ছে ফোন, নিয়ে দেখো এরকম। এবার বাদ বাকি আমি কিছু ধরবো না, আমার ছেলে আসবে তারপর, তা নাহলে এই ভিডিওটাই আমি, এই ভিডিওটা তো করতে পারতামই না, কেন নাহলে দেখাতাম কি করে। এইটাই হচ্ছে আমার আশায়, মানে আনন্দে আছি, ছেলে কখন আসবে তারপরে ফোনটা সেট করব এবং কখন ফোনটা সেট করব সেই আনন্দেই আছি বসে। তোমরা ভাবছো হয়তো কাকিমা ছেলে মানুষই করছে এই বয়সে, কি করব বলো? নিজের একটা পছন্দ মতো ফোন কিনলাম, হুম, সেটাকে নিয়ে একটু ছেলে মানুষই হচ্ছে আমার, একটু কেন ভালোই ছেলে মানুষই হচ্ছে, বুঝতে পারছি না। এবার আর একটা জিনিস বাকি আছে, ধরো এটার যে মুন্ডিটা থাকে সেটা একটা মেয়েকে বললাম অর্ডার দিয়ে দে। তা যেটা বলছিলাম, আমি কিছুটা টাকা জমিয়েছি আর বাকি টাকাটা আমার মেয়ে দিয়েছে, ফলে সেজন্য আরও আনন্দ হচ্ছে। সেই আনন্দটা তোমাদের সাথে ভাগ করে নিলাম। তোমাদের কেমন লাগলো বলো, হয়তো একটু বেশি ছেলে মানুষই হয়ে গেল, তবু মাফ করে দিও। এটাই তোমাদেরকে বলি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবার তোমাদের সঙ্গে দেখা হবে।